ইলামবাজার ব্লকের বাতিকার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ব্রাহ্মণডিহি থেকে কুরমিঠা পর্যন্ত দীর্ঘ ১০ কিমি বিশিষ্ট রাস্তার বেহাল অবস্থা, দুর্ভোগের মুখে সাধারণ মানুষ। বিগত দেড় বছর ধরে রাস্তার বেহাল অবস্থা হয়ে পড়ায় সাধারণ মানুষ দুর্ভোগের মুখে পড়ে। পঞ্চায়েতে বিডিও অফিস এবং ডিএম অফিসে লিখিত অভিযোগ জানানো সত্ত্বেও এখনও পর্যন্ত নেই কোনো রাস্তার রিপেয়ারিং বা পুনর্নির্মাণের ব্যবস্থা। এই রাস্তা দিয়ে কম বেশি ৮ থেকে ১০ হাজার সাধারণ মানুষের যাতায়াত আছে বলেই জানা যায়। স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে রোগী এবং ব্যবসায়ী ও সাধারণ মানুষের যাতায়াতের একমাত্র রাস্তা। স্থানীয় সূত্রে জানা যায়, রাস্তা খারাপ থাকায় কয়েক মাস আগে এই রাস্তায় পথ অবরোধ করা হয়। বর্ষার সময় জল নিকাশি নেই কোনো সুব্যবস্থা, এমনকি বর্ষার জলে এক হাঁটু জল ভরে গিয়ে রাস্তা যাতায়াতে বিঘ্ন ঘটে এবং ব্যবসায়ীদের দোকানপাটে সামান্য কিছু হলেও ক্ষতি হয়। এখানেই শেষ নয়, রাস্তার বেহাল অবস্থা থাকায় প্রতিনিয়ত দুর্ঘটনার মুখে পড়তে হয় সাধারণ মানুষকে। সাধারণ মানুষের একটাই দাবি, ব্রাহ্মণডিহি থেকে কুরমিঠা পর্যন্ত দীর্ঘ ১০ কিমি বিশিষ্ট রাস্তা যাতে করে খুব তাড়াতাড়ি পুনর্নির্মাণের কাজ শুরু হয়। বাতিকার গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি কি বললেন, চলুন শোনা যাক। ইলামবাজারের বাতিকার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
কয়েক বছর ধরে এরকম খারাপ অবস্থায় পড়ে আছে। আর যেটা দেখছেন এটা মানে আমরা অনেকবারই বলেছি, অনেকজনকেই বলেছি, কিন্তু এই রাস্তার কোনো রকমের মেরামত হয়নি। আর এটা অনেক দিন থেকেই পড়ে আছে দাদা রাস্তাটা। এটা আপাতত আছে আপনার পাড়ুই থেকে ধরে কুড়মিঠা পর্যন্ত, মানে এটা মেন রাস্তা, এটা হচ্ছে পাড়ুই থেকে দুবরাজপুরের মেন রাস্তা, যেটা দীর্ঘদিন থেকে খারাপ হয়ে পড়ে আছে। এটা পাড়ুই থেকে কুড়মিঠা হচ্ছে আপনার 13 থেকে 14 কিলোমিটারের মতো রাস্তা, যেটা ব্রাহ্মণডি থেকে কুড়মিঠা পর্যন্ত অতিরিক্তই খারাপ, মানে আপনার ধরুন ওই 8 কিলোমিটারের মতো রাস্তা পুরোটাই এই অবস্থাতেই পড়ে আছে। দাদা বলতে গেলে এটা হচ্ছে আপনার এখানে আমাদের আছে মাদ্রাসা আছে, এখানে আশ্রম আছে, পাশে সামনে আপনার দরগা শরীফ আছে, খুশটিগিরি দরগা শরীফ। তার থেকে বড় বিষয় হচ্ছে এখানে একটা বড় স্কুল আছে, বাতিকার অভেদানন্দ বিদ্যাপীঠ। এখানে অসংখ্য ছাত্রছাত্রী আছে, তাছাড়া যারা আছে দর্শনার্থী যারাই আছে তারা এই রাস্তা দিয়ে পেরিয়ে যায়। তাছাড়া এখানে ব্যাংক, পোস্ট অফিস সমস্ত কিছু এখানেই আছে দাদা। যে কোনো লোককে বাতিকার পঞ্চায়েতে এখানে আসতে হলে আপনাকে এই রাস্তার উপর দিয়ে যেতে হবে। আমরা চাচ্ছি যেন প্রশাসনের পক্ষ থেকে রাস্তাটা অতি তাড়াতাড়ি যেন ভালো হয়ে যায়। বর্ষার মধ্যে যদি ভালো হয় তাহলে তো খুবই ভালো হয়, এটাই এখন আমাদের দাবি দাদা। বর্ষার সময় আপনারা তো দেখতে পাচ্ছেন রাস্তার কী অবস্থা, এর চেয়েও খারাপ অবস্থা হয়ে যায়। আর যদি বৃষ্টি হয় সেদিন তো যাওয়া যায় না, মানে একদম এক কোমর পর্যন্ত জল চলে আসে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম শেখ জসিমউদ্দিন, এই গ্রামেই।
বাড়ি?
রাস্তাটা হচ্ছে আপনার পাড়ুই থেকে কুরমিঠা পর্যন্ত এই রাস্তাটা আছে এবং রাস্তাটা অনেক দিন ধরেই মানে বেহাল অবস্থায় আছে। পাড়ুই থেকে ব্রাহ্মণডিহি পর্যন্ত রাস্তাটা হয়েছে এবং এখানকার মানুষের যেটা দাবি যে বাকি যে রাস্তাটা আছে আমাদের কুরমিঠা পর্যন্ত এবং ভায়া দুবরাজপুর, তো এই রাস্তাটা যদি খুব তাড়াতাড়ির মধ্যে হয় তাহলে এখানকার যে কয়েক হাজার মানুষ এবং মোটামুটি 15 থেকে মানে 50টা গ্রামের মানুষ এই রাস্তার উপর দিয়ে মানে বাসে চলাফেরা করে। তাহলে রাস্তাটার সম্বন্ধে আমরা মাননীয় মন্ত্রীমশাই এবং আমাদের মাননীয় বিডিও সাহেবকে আমরা লিখিতভাবে একটা অভিযোগ দিয়েছি যে যাতে আমাদের এই রাস্তাটা হয়। এখানকার সাধারণ মানুষ ইকুসারা, বাতিকার, পলসা, কুলতুর, কুরমিটা, জাহানাবাদ, ডাঙ্গালপাড়া, খুষ্টিগিরি এবং এখানে আমাদের রয়েছে খুষ্টিগিরির একটা মাজারি শরীফ এবং বাতিকার অভেদানন্দ বিদ্যাপীঠ, খুষ্টিগিরি এবং আমাদের রয়েছে ইকুসারার একটা মাদ্রাসা। তো এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসা যাওয়া করে। আমাদের এই ইকুসারা মাদ্রাসা এবং খুষ্টিগিরির যে দরগা শরীফ রয়েছে এবং আমাদের বাতিকার অভেদানন্দ বিদ্যাপীঠ এবং বাতিকারের যে আশ্রম, এখানে হাজার মানুষ বিভিন্ন দিক থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে আসে। সাধারণ মানুষ খুবই অসুবিধা ভোগ করছে এখানে। মানে বর্ষার সময় আপনি তো এলেন ওখান থেকে, ইলামবাজার থেকে দেখতেই পাচ্ছেন যে সাধারণ মানুষের আমাদের বাসে থেকে মানে দু চাকা থেকে চার চাকা থেকে চলার মানে অনুপযোগী। এটা হচ্ছে আপনার ব্রাহ্মণডিহি থেকে কুরমিটা হচ্ছে 10 কিলোমিটার এবং ভায়া করডেঙ্গের মোড় থেকে দুবরাজপুর হচ্ছে আপনার 15 কিলোমিটার। আমরা চাইছি এই রাস্তাটা মোটামুটি একটা মানে সুন্দরভাবে যেভাবে পাড়ুই থেকে ব্রাহ্মণডিহি পর্যন্ত হয়েছে ওরকম হলে তো ভালোই হয় এবং আপাতত এখন একটা রিপেয়ারিং হোক, মানুষ চলাচলের একটা মতো করে হোক। এখন কাদাটা দেখুন, চাষিরা ধান কেটেছে, ধান কাটার ফলে রাস্তার মাঝে এই কাদাগুলো হয়েছে। তো এটা তো ব্যবস্থা সম্বন্ধে আমাদের তো কিছু জানেন, তবে যারা ট্রাক্টর এনেছিল বা সাধারণ চাষি যতটা পেরেছে একটু পরিষ্কার করেছে, কিন্তু সম্পূর্ণটা হয়তো পরিষ্কার হয়নি, যার জন্যে হয়তো একটু বৃষ্টির জন্য এরকম অবস্থা, বেহাল অবস্থা হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রসেনজিৎ সাহা, আমি বাতিকার অঞ্চল প্রেসিডেন্ট।
ব্রাহ্মণডি থেকে কুরমিঠা এবং দুবরাজপুর যেটা পার হাউস জিটি রোড আসছে, আমাদের ওই রাস্তার সাথে টাচ করা আছে। আমাদের এই রাস্তার সাথে এখন দুবরাজপুর, সিউড়ি, পাড়ুই, বোলপুর, ইলামবাজার সব রাস্তার সঙ্গেই টাচ। এই রাস্তার এলাকার মানুষের দাবি আমাদের আজকে অভিযোগ নিয়ে আসছে, আমরাও সেইভাবেই আমাদের বার্তা পাঠাচ্ছি। রাস্তার হাল তো আপনিও দেখতে পাচ্ছেন, আমরা সকলেই দেখছি। আমরা চাইছি আমাদের এখানে কুষ্টিকুড়ি ব্রাহ্মণডি হয়ে যেটা কুড়মিঠা রাস্তা, কুষ্টিকুড়ি একটা দরগা শরীফ আছে এবং একুশাড়া একটা মাদ্রাসা আছে, বাতিকার হাই স্কুল, কুষ্টিকুড়ি কি বলবো, আমাদের হাসপাতাল, মানুষজন স্কুল আসছে ছেলেরা, তাদেরও প্রচণ্ড অসুবিধা, যারা হসপিটালে যাচ্ছে তাদেরও প্রচণ্ড অসুবিধা। সেই আসা যাওয়া ক্ষেত্রেই মানুষের এই বিপজ্জনকগুলো ঘটছে। আমরা এগুলো বিডিও, আপনার ডিএম অফিস সব জায়গাতেই জানানো আছে, জায়গাগুলো জানানো নাই না তা বলা যাবে না। আমাদের এখানে এই বেহাল অবস্থা আছে ম্যাক্সিমাম বছর দেড়েক ধরে নেন।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম শাহজাহান মণ্ডল, ইলামবাজার ব্লকে বাতিকার পঞ্চায়েত প্রধান।